তুমি যদি বলে খুশি পাও তা আমরাও খুশি।
যাক ভালো। এখন আপনার ইয়ে দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি হলো নাটোরে।
নাটোরে।
হুম,
আচ্ছা, তো এখন কি করেন আপনি?
এখন কিছুই করি না, এখন টুকটাক আছি, লোকের বাড়িতে কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি টুকটাক।
হুম, কেমনে এ অবস্থা হলো কেমনে?
এই অবস্থা হলো স্বামী বিয়া শাদী করছে, কইরা চইলা গেছে তালাক দিয়া। এখন একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে খুবই অভাবে আছি, থাকি ভাড়া বাড়িতে।
হুম,
চাই একটা ভালো প্রবাসী ভাই যদি দুঃখ কষ্ট বুঝে, বুঝা যদি একটু আমার পাশে থাকে, দুঃখ কষ্ট বুঝে পাশে থেকে আমাকে একটু হেল্প করতে পারে, আমার মনের মতো হয়, অবশ্যই তাকে ভালোবাসবো। মনের মতো হইলে বিয়ার শাদীও করতে পারি, সমস্যা নেই।
মাঠ ফাঁকা আছে এখন, কিন্তু খেলার মতো প্লেয়ার নেই নাকি?
খেলার মতন প্লেয়ার যদি পাই, ঠিক মতো যদি খেলতে পারে, বারো প্রতিবেদনে না যায়, আমার সঙ্গে মিথ্যা আশা না দেয়, তার সঙ্গেই খেলতে হবে। তাই বলে তো যাইতাই মানুষের সাথে খেলা যায় না,
হুম, কত সময় খেলতে পারবেন?
ওটা বিয়ার পরে হবে, যত সময় খেলতে পারে।
না, খেলা বলতে কি যে অনেকে প্রেম প্রেম খেলে, মন মন দিয়া নিয়া খেলে এখন,
ও তাই মন দিয়া নিয়া, সে যদি আমাকে মন দিয়া নিয়া করে সত্যিকারের মন দিতে পারে, খেলতে পারে, অবশ্য তার সঙ্গে খেলা যাইবে। আর সে যদি সেটা না পারে, তার সঙ্গে খেলে কোনো লাভ হইবে না, বুঝতে পারছো? খেলা নষ্ট হইয়া যাইবে।
তাই না?
হম,
এটা গান শোনা দেন না একটু।
গান শুনি আর কি করবো, গান গাইতে ভালো লাগে না তো, গান গাইতে আর ভালো লাগে না।
হ্যাঁ, একটু শোনান না, আপনি নাকি গান ভালো গান গাইতে পারেন,
আমি গান পারলে তো তাহলে তো আমরা তো ইসি দেখা যাইতো, মনে করো শুটিংই করতে পারতাম, ছবি করতে পারতাম শাকিব খান হিরোর সঙ্গে।
তাই না?
অবশ্যই
না, এই যে ভিডিওতে ইদানিং দেখছেন,
গান গাই আর কি করবো, গান এইটুকুই জানি। মন দিয়া যার মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। এইটুকুই পারি, যা পারলাম তাই শুনাইলাম, আর পারি না।
আর একটু শোনান যেন। আর শোনাবেন নাকি যখন ঘুমাবেন তখন শোনাবেন?
যখন বাসর রাইতে ঘুমাইমু, মনের মতন স্বামী হইবে, বিয়া শাদী করবে, তার সঙ্গে একসঙ্গে ঘুমাইমু, আর একসঙ্গে ঘুমার ঘুমাবার সময় খালি গান শোনাইতেই থাকমু, সে শুনবে। তুই গা
আশপাশে খাট খাট আছে আসেন নাকি?
খাট আছে, খাট শক্তই আছে, মজবুতই আছে অবশ্যই।
তাই না? যাক, তো এখন প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে কেন গেছি, দুঃখ কষ্ট আছি, অভাবে আছি, নাহলে মায়া মানুষ কখনো প্রতিবেদনে বারবার যাইতে হয় না। মনের মতন যদি একটা মানুষ পাই তো বারবার কেন প্রতিবেদনে যাইমু? মনের মতন তো পাই না, পাই বাটপার চিটার, অনেকে ফোন দেয়, দুঃখ কষ্ট বুঝে না, কিন্তু ওই ধরনের ছেলে চাই না।
হুম হুম
চাই একটা ভালো মনের মানুষ, যে আমার দুঃখ কষ্টটা বুঝবে, বুঝে আমার পাশে থাকবে। লোকের বাড়িতে কাজ করি সেলাই মেশিন এর, সে যদি আমার একটা খুশি হয়ে সেলাই মেশিন কিনে দিতে পারে, নিজের বাড়িতে কাজ করি, সে যদি আমার মনের মতো, অবশ্যই তাকে ভালোবাসবো, বিয়া শাদী করবো, সমস্যা নাই।
আপনার মেশিন নাই?
মেশিন কোথায় পাইমু আমি? সেলাই মেশিন থাকলে তার প্রতিবেদনেই আসতাম না, তা নিজের মেশিন দিয়ে নিজের বাড়িতে বসেই কর্ম করতাম। তা তো মায়া মানুষ চেহারা ছবি দেখাবার জন্য আর আসি না, হাজার হাজার মানুষ দেখতেছে, এটা তো লজ্জার ব্যাপার। এখন অভাবে পড়ে প্রতিবেদনে যাইতে হয়, কি কর্ম, খুবই কষ্টে আছি। যে বুঝবে আমার দুঃখ কষ্ট, সে অবশ্যই দুঃখ কষ্টের মাঝে আমার পাশে থাকবে।
আচ্ছা, না আমি তো বলতেছি যে এখন কেমন মেশিন দরকার খুঁজতেছিলেন?
এখন কেমন মেশিন দরকার হবে, যেটা সেলাই মেশিন, যে আমার সেলাই মেশিন দিতে পারবে, মনের মতন মানুষ, মনের মতন হইবে, দুঃখ কষ্ট বুঝবে,
কি হয়েছে?
যে আমার দুঃখ বুঝবে, বুঝে আমার একটা সেলাই মেশিন দিতে পারবে, সেই রকমই একটা মেশিন এর মতো মানুষ দরকার।
কেমন মেশিন? ভালো মেশিন দরকার?
ভালো মেশিন, খারাপ মেশিন চাই না, একটা মজবুত মেশিন চাই।
পা দিয়ে পা দিয়ে চালানো মেশিন নাকি ওই যে কারেন্টে চালানো?
ওটা না, ওটা পা দিয়ে চালাই, হাত দিয়ে ধরি পা দিয়ে চালাই, ওই মেশিন চাই।
কোনটা ধরে মজা বেশি?
ওই যে কারেন্টেরটা ধরলেই মজা আছে, কারেন্টেরটা
হুম, ওটা কারেন্টের গতি বেশি, জোর বেশি দেয়।
কারেন্টেরটা ভোল্টেজ বেশি থাকে, আর এমনিটা কোনো ভোল্টেজ নাই, কারেন্টেরটা ভোল্টেজ।
হুম, কারণ পায়ে জোর না থাকলে অনেক ভোল্টেজ কেমনে খাটাবেন?
পায়ে জ্বর না থাকলে মাজা জ্বর থাকবে তার,
হুম, আছে আপনার জোর আছে?
সেটা বাসর রাইতেই হইবে স্বামীর সাথে।
আচ্ছা, এখন
যখন স্বামী বিয়া শাদী করবে, যে করবে সেই বুঝবে কেমন জ্বর আছে কি না আছে।
যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে।
আমার নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
নাটোরে বললাম না, আমার দেশের বাড়ি নাটোর।
নাটোরে না? আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে বাবা আছে, ভাই আছে, মা আছে, তারা সবাই ভারতে থাকে। বাবা বাবা বিয়া শাদী করছে, এখন মাটা আছে, বুড়া মা আমার কাছেই আছে, আমার একটা বাচ্চা, তাকে নিয়েই আমি নবীনগর ভাড়া বাড়িতে থাকি। জন্মস্থান বাড়িতে বললামই নাটোরে।
আচ্ছা, আপনি কি কাজ করেন এমনিতে? সেলাই মেশিন এর কাজ দেন।
এমনিতে সেলাই মেশিন এর কাজ করি টুকটাক, সংসারে যে সেলাই মেশিন এর কাজ করি, দুশো তিনশো করে টাকা দে, ওই টাকায় কি হয়?
সংসার কে চালায়?
ওই টাকা আমার বাচ্চাই তো খেয়ে ফেলা, তার জন্যই তো অভাবের মাঝে বাধ্য হইয়া প্রতিবেদনে আসতে হইছে। একবার তো প্রতিবেদনে যাই না, আরো দুবার গেছে, কিন্তু মনের মতো পাই নাই। দ্বিতীয়বার আবার আইছি প্রতিবেদনের মাঝে, যদি পাই ভালো একটা মনের মানুষ, তাহলে আর প্রতিবেদনে যাওয়ার কোনো মানেই হয় না।
আপনার হাজবেন্ড নাই?
বিয়া শাদী করছে, সে আবার ফাইলা দিয়ে চলে গেছে, আরেক বিয়া করছে।
আর এক বিয়ে করেছে না? আচ্ছা আচ্ছা, যাক ভালো তো। তো এখন আপনিও আর একটা করে ফেলবেন এই তো?
মনের মতো পাইলে অবশ্যই কর্ম, সে যদি আমার দুঃখটা বুঝে। আমি থাকি ভাড়া বাড়িতে।
যাক, এখন যদি আপনার হাজবেন্ডের জায়গা কি যদি অন্য কেউ নিতে চায় তাহলে পারে কি দেবেন অন্য কেউ?
হাজবেন্ডের যে হাজবেন্ড হওয়ার যোগ্যতা পুরুষ হইবে, জায়গা সেই নিতে পারবে। হাজবেন্ড ছাড়া অন্য মানুষের জায়গা নেওয়ার দরকার নেই, যে হাজবেন্ড হইতে পারবে সেই নেবে। তাই বলে আজে বাজে মানুষের হাজবেন্ড করে কি জায়গা নেওয়ার দরকার হইবে?
হম, আপনি সংসার করছেন কতদিন?
সংসার করছে মাত্র ছয় মাসের মতো হবে, ছয় মাস সংসার করছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ড কি কাজ করতো?
চাকরি করতো গার্মেন্টসে, গার্মেন্টসের চাকরি।
কিসের চাকরি? আচ্ছা, যে নাম্বার দিয়েছেন এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমারই নাম।
যাক, তো দর্শক আমরা তার নাম্বারটা বলতেছি। কি যেন নাম বলছিলেন আপনার?
পিয়া।
পিয়া আপা। হ্যাঁ, পিয়া আপার নাম্বারটা আমরা বলতেছি। পিয়া আপার নাম্বারটা হলো zero one nine eight five দশ একুশ সত্তর, zero one nine eight five দশ একুশ সত্তর, zero one nine eight five দশ একুশ সত্তর। এটা হলো পিয়া আপার নাম্বার না?
হুম, এটাই।
বাচ্চা কাচ্চা হয়েছে কয়টা আপনার?
বাচ্চা কাচ্চা, বাচ্চা একটা বাচ্চা, মিথ্যা কথা বলে লাভ নাই, একটাই।
একটাই বাচ্চা না?
হুম, একটাই।
যাক, ছেলে না মেয়ে বাচ্চা?
ওটা ছেলে বাচ্চা, মায়া বাচ্চা না, ছেলেই।
যাক, কি রান্না করছিলেন আজকে?
আচ্ছা কিছুই রাঁধি নাই, ডাল আর আলু ভর্তা করছি।
সংসার করছেন কতদিন?
কিসের সংসার?
জামার সাথে সংসার ছিল কতদিন?
জামাইয়ের সাথে মাত্র ছয় মাস, পাঁচ মাসে বাচ্চাটা পাঁচ মাসে পেটে নিয়ে চলে আইছিলাম।
এত জোর, বাহ, প্রোডাকশন ভালো, তাহলে বোঝা হয়ে গেছে।
সাপোর্ট ভালো আছে জামাইয়ের, কিন্তু সাপোর্ট হইলে কি কপাল ভালো না। জামাইটা ছিল খাচ্চর, খাচ্চরে যদি না হইবে, এত সুন্দর মানুষে বউ পাইলে আরো বউরে ভালোবাসা দিয়ে আদর যত্ন দিয়ে রাখবে। শুধু খালি মানুষে কি শুধু ভালোবাসা চায়, মানুষের চা কি বউরে দুই পদ পোশাক দিবা, দুই পদ ভাত খাইতে দিবা, ডাল ভাত খাইতে দিবা, সেটা তো পারে না। খালি বাবা মায়ের কথা শুনেই তার দিন গেছে, তাই তো তাকে তালাক দিয়া দিছে।
তার মানে এখন যে আপনার যারা যে বিয়ে করবে আপনি শ্বশুর শাশুড়ি দেখবেন না, বোঝা হয়ে গেছে।
না, শ্বশুর শাশুড়ি ওরা ওরা বাবার মতন, বাবা মা ওরা সারা জীবন মাথার মধ্যে তাকে রাইখা দুমু, কিন্তু স্বামীরও বুঝতে হবে যে আমি যাকে বিয়া শাদী করছি তার দুঃখটা বুঝি। বাবা মাকে দেও না, ইনকাম করলে বাবা মারে দিতে হবে, বাবা মারে কিছু দিবা, বউরে কিছু দিয়া বউর মন জয় করতে হবে না।
হুম,
সব কি বাবা মারে দিলেই হবে? সংসারের দিক দেখবা না, তাহলে কেমনি মায়েরা থাকবে? মায়েরা ওই সংসার করবে না, বুঝতে পারছো?
যাক ভালো। বিবাহিত ছেলে হলেও করবেন না?
বিবাহিত হোক অবিবাহিত হোক, যার মন ভালো হবে, সত্যিকারের ভালোবাসবে, তাকেই বিয়া শাদী করবো।
তালা না, তালা খোলা লাগবে না, তালা দিয়াই থাক।
আচ্ছা তালা দিয়াই থাকো, ওটা সারা জীবনের জন্য তালা।
তালা দেয়া থাকলেই ভালো হবে না, ঠিক আছে? তো
একশোটা বিয়ে বাসর রাতে তালা খুলে যাবে গা একবার।
একবারে তালা খুলে যাবে না?